Hello friends, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে রান্না করব ইলিশ শুটকি মাছ দিয়ে কাঁকরোলের পুর। প্রথমে কাঁকরোলগুলিকে এরকম মাঝ বরাবর কেটে হাফ করে একটু লবণ দিয়ে কুকারে সিটি দিয়ে নেব। তারপর একটা চামচের সাহায্যে তার মধ্যে থেকে বিচিগুলি বার করে নেব। তারপর কেটে নিলাম পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা ও শুটকি মাছগুলিকে, ইলিশ শুটকি মাছগুলিকে এরকম টুকরো ছোট টুকরো করে নেব। তারপর কাঁকরোলের বিচিগুলির সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়ে বিচিগুলিকে ভালো করে বেটে নেব। এবার কড়াইতে তেল দিয়ে শুটকি মাছগুলিকে লাল লাল করে ভেজে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। শুটকি মাছগুলি ভাজা হয়ে গেলে এগুলিকে উঠিয়ে আলাদা করে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ ও মরিচগুলি দিয়ে হাফ চামচ লবণ ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলি যখন লাল হয়ে আসবে তখন তার মধ্যে কাঁকরোলের বিচিগুলি যে বেটে রেখেছিলাম সেই বাটা বিচিগুলি দিয়ে দেব। এবার সবগুলিকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর নামিয়ে নিলেই তৈরি আমাদের কাঁকরোলের পুর। এখন পুর ভরার পালা। এবার সবগুলি কাঁকরোলের মধ্যে একটা করে ভাজা শুটকি মাছ টুকরো দিয়ে ও একটা করে ভাজা লঙ্কাগুলি দিয়ে তার মধ্যে একটু একটু করে পুর দিয়ে ভর্তি করে দেব। এখন পুর ভরা শেষ। এখন পুরটা যাতে তেলে ভাজার সময় না বেরিয়ে পড়ে তার জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য আমরা নিয়ে নেব হাফ কাপ ময়দা, লবণ, হলুদ নিয়ে তার মধ্যে একটা ডিমের কুসুম দিয়ে দেব, সেদ্ধ করা ডিমের কুসুম। এই কুসুমটা দেওয়ার ফলে কি হবে, ব্যাটারটা খুবই টেস্টি হবে। শুধু ময়দা দিয়ে তৈরি করলে ব্যাটারটা এতটা টেস্টি হবে না, তার জন্য তার মধ্যে একটা সেদ্ধ কুসুম দিয়ে দিলাম, ডিমের কুসুম দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে মেখে নেব। এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করব। তারপর কড়াইতে তেল দিয়ে একটা একটা করে কাঁকরোলের পুর ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে লাল লাল করে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি আমাদের কাঁকরোলের টেস্টি টেস্টি পুর। তোমরা কীরকমভাবে পুর বানিয়ে খাও আর এরকম শুটকি মাছ দিয়ে আর কে কে এরকম কাঁকরোলের পুর বানিয়েছো প্লিজ কমেন্ট করে জানাবে এবং রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। শুটকি মাছ দিয়ে এই পুরটা সত্যিই খেতে খুব অসাধারণ, তোমরা একবার ট্রাই করে দেখো। তোমরা চাইলে অন্য শুটকি দিয়েও এই রেসিপিটা বানাতে পারো, কিন্তু ইলিশ শুটকি দিয়ে খুবই অসাধারণ হয় রেসিপিটা, কি বলবো। আবারও বলছি, রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। Thank you.